সেবার চুপচাপ বসে আছি, কেউ হাত দেখাতে আসেনি। দু চার পয়সা যে হাতে আসবে তারও কোনো সম্ভাবনা সেদিন দেখতে পেলাম না। তাই মনে মনে ভাবলাম, বেশ, আজ না হয় নিজের সাথেই সময়টা কাটাই। কিন্তু সেগুড়ে বালি। এমন সময় দরজা ঠকঠক করবার আওয়াজ। আমি উঠে গিয়ে দরজা খুলে চোখের সামনে দেখতে পেলাম একজন বৃদ্ধ লোককে। আপনাকে ঠিক চিনতে পারলাম না, কাকে চাই আপনার?
তারানাথের বাড়ি কি এটাই? আমি ওনার সাথেই দেখা করতে এসেছি একটা বিশেষ দরকারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তারানাথ। আপনি আসুন, ভেতরে আসুন। আমি ওনাকে ঘরের ভেতরে নিয়ে এসে বসালাম। দেখে মনে হলো উনি সবিশেষ চিন্তিত। এক গ্লাস জল খাওয়ানোর পর আমি জিজ্ঞাসা করলাম, এবার বলুন তো, আমার সঙ্গে আপনার কি প্রয়োজন?
তুমি আমাকে চিনবে না বাবা। তোমার গ্রামের বাড়িতে আমি তখন খুব গেছি। হ্যাঁ, তখন তুমি খুবই ছোট, হয়তো আমাকে মনে নেই।
আচ্ছা, তাই যদি হয় তাহলে তো এক পক্ষে আপনি আমার আত্মীয় সম। এবার আপনি যদি দয়া করে বলতেন যে আপনাকে কিভাবে আমি সাহায্য করতে পারি, তাহলে আপনার দুশ্চিন্তাও দূর হতো আর আমার মস্তিষ্কটাও আজকে একটু খেলতো।
তুমি তো বুঝতে পারছো বাবা, আমি যখন তোমার কাছে এই বৃদ্ধ বয়সে এসেছি তখন এমন এক সমস্যায় পড়েছি যে সমস্যা থেকে আমি চাইলেও বেরিয়ে আসতে পারছি না। এই শেষ বয়সে যদি এমন অলৌকিক সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে আমি আর মরেও শান্তি পাব না বাবা। আর কদিনই বা আছি।
বিষয়টা যদি আমাকে একটু খুলে বলতেন।
বৃদ্ধ দু চারবার শিহরিত হয়ে ভয়ার্ত চোখে ঘরের চারিদিকটা একবার দেখে নিয়ে বলতে শুরু করলেন, আমি বাবু একলা মানুষ, সংসারে আমার বলতে একমাত্র আমি আছি। ছোট থেকেই পরিবেশ পরিচর্যার দিকে আমার প্রচণ্ড ঝোঁক। এখনো পর্যন্ত আমি প্রায় 20 লক্ষেরও বেশি গাছ রোপণ করেছি।
বন্য জীবজন্তু এক পক্ষের আমার পরিবারের সদস্য। আমি প্রতিদিন তাদের খাবার খাওয়াই। সকাল হতে না হতেই হরিণ, পাখি, কুকুর, কাঠবেড়ালি সবাই সবাই আমার বাড়ির দরজার সামনে এসে হাজির হয়। আমার বাড়িটাও জঙ্গলের মাঝখানে, ওদের সাথে থাকি আর কি। অবলা মূক জীবেরা আবেগ দিয়ে আমাকে এক প্রকার ঘিরে রেখেছে। সব কিছু ঠিকঠাকই ছিল। আমার বয়স প্রায় 70 পেরুলো। হঠাৎ সেবার অমাবস্যায় রাতের বেলায় ঘরে শুয়ে আছি, হঠাৎ মনের মধ্যে কেমন একটা অনুভূতি জাগলো। অনুভূতিটা ঠিক যে কেমন তা বলে বোঝাতে পারবো না, কিন্তু মনে হলো কোনো অশুভ শক্তি যেন আচমকাই আমাকে ঘিরে ফেলেছে। সে রাতে ভালো ঘুম হলো না। সকালে উঠে বাড়ির বাইরে গিয়ে অবাক হলাম, আজকে একজনও আমার বাড়ির কাছে আসেনি। কিন্তু হঠাৎ এমন কেন করলো ওরা? আমি জঙ্গলের ভেতরে হাঁটতে বেরোলাম। আজকে জঙ্গলটা প্রচণ্ড নিস্তব্ধ, চারিদিকে কোনো কাকপক্ষীর শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়। কয়েক পা যেতেই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি দেখলাম কয়েকটা হরিণের রক্তাক্ত লাশ পড়ে আছে জঙ্গলের ভেতরে। আমার চোখ ফেটে কান্না বেরিয়ে এলো। আরে আরে, তোদের এই অবস্থা কি করে হলো? হায় ভগবান, কে এমন নৃশংসভাবে হত্যা করলো এদের, ভগবান! কিন্তু আমার সেই প্রশ্নের উত্তর কে দেবে? আমি ওদের নিথর দেহগুলিকে মাটি চাপা দিয়ে বাড়ি ফিরে এলাম। হঠাৎ কি যে শুরু হলো! কোনো শিকারী কি এই কাজ করছে? যদি করেই থাকে, তবে তাকে আমি আটকাবই বা কি করে? আমার মাথায় কিছুই এলো না। পরের দিন সকালেও একই কাণ্ড। কয়েকটা পশু পাখির মৃতদেহ একদম আমার বাড়ির উঠানে।
পরপর কয়েকদিন চলতে লাগলো এই কাণ্ড। আমি মনে মনে প্রচণ্ড বিধ্বস্ত হলাম। হঠাৎ সেদিন রাতে, হে প্রভু, তুমি দয়া করে এই সংহার আটকাও, না হলে আমি কি করে একা এই সমস্যার সমাধান করব? তুমি আমাকে পথ দেখাও প্রভু, তুমি আমাকে পথ দেখাও। ভগবানের কাছে এই প্রার্থনা করে আমি চোখ বন্ধ করলাম। হঠাৎ কে যেন আমার কানে কানে বলল তোমার নাম। প্রভুই যেন আমাকে বলে দিল, তোমার কাছে এলে সমস্যার সমাধান মিলবে।
আপনার কথা আমি সবটাই শুনলাম, কিন্তু সত্যি বলছি, আমি যতক্ষণ না আপনার ওখানে গিয়ে পৌঁছাবো ততক্ষণ সমস্যার সমাধান করতে পারবো না।
সত্যি বলছো? তুমি আমার সাথে যাবে?
যেতে তো হবেই, কারণ অবলা জন্তুদের ওপর হঠাৎ কার এমন আক্রোশ জন্মালো সেটা তো আমার দেখা প্রয়োজন। কেনই বা তার এত আক্রোশ সেটাও তো জানা প্রয়োজন।
বেশ বেশ, তাহলে চলো।
না না, আজ না, আজকে রাত হতে চলল। আজকে রাতটা আমাদের বাড়িতেই কাটিয়ে কাল সকাল হতেই আমরা রওনা দেব।
সকালের দিকে রওনা দিয়ে দুপুর নাগাদ আমরা এসে পৌঁছালাম জঙ্গলের মধ্যে একটি মাত্র কুঁড়ে ঘর। যাক বাবা, আজকে অন্তত ওই পশুদের ওপর আক্রমণ করেনি ওরা।
হ্যাঁ, চলুন আমরা জঙ্গলের ভেতরটা একবার দেখে আসি।
জঙ্গলের ভেতরে হাঁটতে হাঁটতে চললাম। সত্যি জঙ্গলের ভেতরটা প্রচণ্ড নিস্তব্ধ। কিন্তু না, আমরা যে আশঙ্কা নিয়ে গিয়েছিলাম সেই আশঙ্কা সত্যি হলো না।
চলুন কাকাবাবু, ঘরে যাই। আমাকে আজ রাতে কিছু ক্রিয়া করতে হবে, না হলে আমি জানতেই পারবো না এখানে ঘটনাটা কি চলছে।
আচ্ছা বাবা, আমার মনে হয় তুমি আসবে বলেই হয়তো সেই শিকারি আড়ালে চলে গেছে। আমরা বাড়িতে এলাম।
দেখতে দেখতে রাত নামলো। আমি বৃদ্ধ কাকাকে ঘরে রেখে একটা হেরিকেন লণ্ঠন নিয়ে একান্তে জঙ্গলের একটা ঘন অন্ধকারময় জায়গায় গেলাম। বিশাল অশ্বত্থ গাছের নিচে বসে ধ্যানে মগ্ন হলাম। হে মা কালী, হে মা কালী, জাগ্রত শাশ্বত হে মহাকালী, হে মা কালী, হে মহাকালী, জাগ্রত শাশ্বত হে মহাকালী, হে মহাকালী। কে এই পিশাচ? তাকে আমার সামনে হাজির করো। কে সেই পিশাচ যে এই জঙ্গলের অবলা জীবেদের এইভাবে হত্যা করে? কে, কে সে? মা কালী, আমাকে দয়া করে পথ দেখাও মা, পথ দেখাও আমাকে। ঠিক এই সময় প্রচণ্ড ঝড় উঠল চারিদিকে। বাতাসের শোঁ শোঁ শব্দের সাথে গাছের শুকনো পাতা আমার চোখে মুখে এসে লাগতে শুরু করল।